প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের সাথে আজকে কথা বলবো, জানাবো তারা আজকের গরুগুলো সম্পর্কে। এখানে যে গরুগুলো রয়েছে সবগুলো 24 উপযোগী গরু। তো চলুন প্রথমে তার সাথে কিছুটা কথা বলি এবং তার গরুগুলো সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই। আগে যেগুলো মাল ছিল ওগুলো চলে গেছে।
আগের গুলো বিক্রি হয়ে গেছে, এখন কয়টা নতুন?
জি ভাই, আজকে 10 পিস
10টা। সব তো টকটক করছে কালার।
সব রকমই আছে ভাই। দর্শক ভাইরা যে চাই, হ্যাঁ সেই মালই আছে।
আচ্ছা আসেন, আপনার সেভাবে আছে। আপনার গরুগুলো দেখি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা ভাই শাহিওয়ালের কস আছে ভাই, কস।
শাহিওয়ালের মধ্যে ক্রস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর নাভি কম্বল রয়েছে কিন্তু,
নাভি কম্বল গলা, হ্যাঁ, আর এই যে বডি। আপনাকে আমি সবসময় একটা কথাই বলি যে আমার গরুর ফ্রেম দেখবেন, আর ফ্রেম না থাকলে মাল লাগবে না।
ফ্রেম দেখবেন, গরু বড় হবে না।
না,
এটার এখন দাঁত কি পড়েছে?
এটা ভাই দাঁত ফাঁস হয়ে যায়, এখন 1 মাস লাগতে পারে, 1.5 মাস লাগতে পারে।
1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, মিথ্যা কথা বলে লাভ নাই, রেডি গরু।
ওজন কেমন হবে ভাই?
এটা ভাই 4.5 মণ আছে ভাই।
4.5 মণ।
জি ভাই,
দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি ভাই 1,32,000।
1,32,000। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই আছে ভাই।
চলেন পরবর্তী 2 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি।
দেখেন এটা ভাই একবারে দর্শক ভাইরা বললে বিলাক শাহিওয়াল।
এটা কোন জাতের? ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়াল কিন্তু বিলাক আর স্যুট লাভি বডি সব ভালো করে দেখান।
না,
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
বেশ সুন্দর, কালো হইলেও কিন্তু জাত পান ভালো আছে,
সুন্দর। আর হাইট আছে দেখেন না, হাইটটা দেখেন, অনেক হাইট।
অনেক হাইট আছে। আচ্ছা সাইফুল ভাই, এই গরুটার এখন কেমন কি দাম দর আশা করছেন?
জি ভাই। ভাই এটা যদি কোনো দর্শক ভাই এককভাবে নিতে চাই তো এটার দাম রাখবো ভাই 30,500।
জি, 1,30,500। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই যখন লট আকারে দেবো তখন একটা দেখেন আনকমন ভাই, বিস্কিট কালার ভাইয়া,
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কিছুটা আনকমন কালার, বিস্কিট কালার, একটু ধাক্কা দেন। হ্যাঁ, নাভি কম্বল ঝুলন্ত, চূড়া গলা সব দিক থেকে পারফেক্ট।
100 গরুর মধ্যে এক আধ পিস মিলে ভাই। নাভি কম্বল ফ্রুট সব ভালো করে দেখিলেন। হ্যাঁ, চামড়া দেখেন না।
এটা জাতটা কি ভাই?
এটা ভাই পাকিস্তান শাহিওয়াল গরু।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
বয়সটা কেমন হয়েছে?
এটারও দুই দাঁত ভাই।
2 দাঁত।
জি,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন দাম দর আশা করছেন?
এটা ভাই 1,28,000 টাকা দাম রাখবো।
1,28,000। একটু ঘুরিয়ে দেখান।
জি ভাই, দুই পাশে দেখেন।
1,28,000 টাকা দাম। দর্শক যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি,
চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা
গরু দেখান আজকে, গরু সবাই সব একই রকম, একই রকম।
একই রকম। জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
নাভি কম্বল ঝুলন্ত, চামড়া চোচা দেখার মতো, শাহিওয়াল জাত।
জি, পুরুষ গলা সব। জি ভাই,
দাঁতে 2টা। ওজন কেমন হবে এটার?
এটা 4.5 গুণ আছে ভাই।
4.5 মণ।
জি জি ভাই,
আজকে 4 নাম্বার কালেকশন এটা। দামে কেমন?
এটা এটা 1,32,000 দাম রাখবো।
1,32,000। কথা বলা যাবে?
অবশ্যই সম্মান করবো।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 5 নম্বর গরু,
দেখান দর্শক ভাইদেরকে গোটা দেখান।
আনকমন একটা গরু,
আনকমন মানে যেমন ওর মানে বডি ফিক্সার, খালি কালার সব ভালোভাবে দেখান।
সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা, যাতে কি এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই। জি, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
বয়সটা কেমন হয়েছে ভাই? দুই দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 5 নম্বর গরু।
জি ভাই,
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি দাম কেমন কি রাখছেন?
এটাও ভাই 32 দাম রাখবো।
1,32,000।
জি অবশ্যই।
দাম দর করে নিতে পারবে তো? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার 6 নম্বর কালেকশন, লাল টকটকে একটা গরু, যাতে কি এটা শাহিওয়াল জাত।
এটাও দেখেন গরু দেখেন, এটা শাহিওয়াল ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি, এই দুটা গরু জোড়া গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক ওজন কেমন আছে এটা বলেন তো?
হ্যাঁ দুটা গরু, এই দুইটা গরু ভাই এক জায়গাতে খালি একবার পিওর মাংস আছে 9 মণ
কতটুকু? মানে 4.5 মণ করে পিওর।
পিওর, একবার এটা লিক সাক্কা পাবে
আচ্ছা, 6 নাম্বারটা তাহলে দাম দর কেমন রাখবেন?
6 লক্ষ। এইটার দাম রাখবো 6 নাম্বারটা রাখবো 33,000।
1,33,000।
জি
আচ্ছা, দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই।
চলেন পরবর্তী 7 নাম্বারটা দেখি।
এটা বিশাল একটা লাভি কম্বল। হ্যাঁ, এটা পাকিস্তানি শাহিওয়াল গরু।
জি, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
জি,
বয়সে কেমন হবে এটা?
এটা ভাই দাঁত পড়ে এখনো না, এই হয়তো মাস দেড়েক।
দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে দাঁত পড়তে? মাস দেড়েক লাগবে।
জি, কিন্তু গরুটা দেখেন বিগ ফেম, এবং আর গলাতে একটু প্রিন্ট আছে ভাই, এই যে
আচ্ছা আচ্ছা, বিগ ফ্রেমের গরু, গলার প্রিন্ট দেখান। আচ্ছা, এইটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেবেন?
আর চামড়া দেখেন। এটা 1,30,000 দাম রাখবো ভাই।
130।
জি,
চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনের 8 নম্বর গরু, এটা নিয়ে কথা বলি।
গরু ভাই এই তো বিগ সাইজ, সামনে কুরবানি ভাই, 3 মাসের মধ্যে গরু তৈরি হয়ে যেতে হবে।
সবগুলাই যে দেখছি বিগ সাইজ, 3 মাসের মধ্যে তৈরি করতে হবে।
জি, এর জন্য দর্শক ভাইদের অর্ডার দিয়ে ভাই গরু রেডি গরু নেব।
আচ্ছা, এটা যাতে কি রেডি গরু নিবে।
জি,
আচ্ছা, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই, শক্তি সবল গরু ভাই, কোনো খুঁত কাম যদি আটানার কোনো খুঁত থাকে তো গরু নিতে হবে না।
শাহিওয়াল। নিতে হবে না। বয়স হয়েছে এটার?
এটার দুই দাঁত হয়ে গেছে ভাই।
2 দাঁত।
জি,
ওজন কেমন এটার?
এটা ভাই 4 গুণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দাম দর কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,28,000।
1,28,000।
জি ভাই অবশ্যই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 9 নাম্বার গরু, হ্যাঁ দেখান।
দেখান কালারটা দেখান।
এটা জাতে কি ভাই?
এটা শাহিওয়াল, এর লাভিটা দেখান ড্রাইভার, নাভি সুরুট
নাভিটা দেখেন দর্শক, চূড়া দেখেন,
গলা
সব দিক থেকে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
আচ্ছা, জাতে শাহিওয়াল।
জি ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
বয়সটা কেমন এটার? 2 দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আছে?
এটাও ভাই 4 গুণ প্লাস আছে ভাই।
4 মণ প্লাস। দাম কেমন এটার?
এটা দাম রাখবো 1,27,000।
1,27,000। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের সর্বশেষ 10 নম্বর গরু, কালারফুল গরু,
দেখেন দুই পাশে থেকে দেখেন, একবারে মানুষ যে বলে যে পাকিস্তান শাহিওয়াল, সেইটার ওর আছে কিনা এটা দেখে নেবে।
এটা দেখে নেবে।
হ্যাঁ,
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের এই গরুটার বয়স কেমন?
এরা ভাই দাঁত এখনো পড়েননি, হয়তো 1-1.5 মাসের মধ্যে পড়ে।
দাঁত পড়ে নাই, 1-1.5 মাস লাগবে।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটার?
এটা ভাই লাখ টাকার তো একটা দাম দিবই, কিন্তু যদি এটা ভাই কোনো এককভাবে কোন ভাই নিতে চাই তো এই বাচ্চাটার দাম রাখবো ভাই 1,35,000।
হ্যাঁ জি, 1,35,000।
জি জি ভাই।
এখন যে দাম দরগুলো দিলেন, কেউ আপনার কাছে চাইলে একটা দুইটা নিতে পারবে নাকি?
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে দাম দর করে নেবে। আর লট যে রাখছেন, আজকের লট হচ্ছে 10 পিসের লট একটা, এই লটে কত করে রাখবেন বলেন?
জি ভাই। ভাই দাম তো চাইলাম 35, 32, 30, 28 এভাবে দাম চাইছি।
30, 28 চেয়েছেন। জি
তো একটা আমি ধরেন একটা ধামাকা একটা অফার দেবো। গরুগুলো আমার এক প্রকার এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েই আছে, অল্প কিছুতে বাধা।
জি,
1,22,000 টাকা দাম রাখবো ভাই।
1,22,000 টাকা পার পিস, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই।
তো বন্ধুরা পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আর ভাইয়ের বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। তো আজকের মতো জি বলেন,
ভাই আমাদের গরু থাকে না, আমরা অল্প কিছু লাভ করি ভাই, গরু ছেড়ে দিই।
মানে সীমিত লাভ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ভাইয়ের ঠিকানায় আসবেন, এসে দেখে নেবেন। ঠিকানা আছে জি,
আর একটা কথাই বলবো যে বাইরে আমাদের কাছ থেকে গরু ঠকবে না, কারণ আমরা খুঁতি গরু কিংবা কোনো মানে কোন রকম যদি দোষ থাকে কি জাত পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট জাত খারাপ হলেও গরু আমরা কিনি না ভাই।
একদম যাচাই বাছাই করে কিনেন। আপনাদের যেহেতু খামারিদেরকে নিয়ে ব্যবসা, সেই ক্ষেত্রে খামারিদের কথা ভাবতে হয়।
খামারদেরকে নিয়ে ব্যবসা আমাদের, এই যে আমরা দাম চাই এই যে 135, 40 এভাবে তো ভাই একটা দুটি গরু খুব কম বিক্রি হয়।
জি
আমরা ভাই লাখ টাকারে খামারি ভাইদের কাছে গরু বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লটাই বেশি বিক্রি হয়। তো বন্ধুরা সাইফুল ভাই সব কিছু আপনাদেরকে খুলে বললো যে কেন নেবেন, কী কারণে নেবেন, সব কিছু বিবেচনা করে চলে আসবেন ভাইয়ের এখানে, রাজশাহী জেলা, চারঘাট উপজেলার মুংলি গ্রামে।
জি ভাই।
আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।